Meeting শেষ করে অফিসের কাজ কমপ্লিট করে বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে তের। তে এখন অফিসের বাইরে দাঁড়িয়ে আছে। দূর বাবা, একটাও গাড়ি পাচ্ছি না, এখন কি হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে?
ওটা মিস তে না? হ্যাঁ তো, কি ব্যাপার মিস তে, এখানে দাঁড়িয়ে আছেন যে?
সেমন কিছুই না স্যার, এখানেই আজকে ঘুমোবো ভেবেছি, তাই দাঁড়িয়ে আছি।
মানে আপনি সোজাসুজি উত্তর দিতে পারেন না? এবার তাড়াতাড়ি গাড়িতে উঠবেন।
জেকের বলতে দেরি, তের গাড়িতে উঠে বসতে দেরি হয় না।
কি হলো ব্যাপারটা? ও কি আমার বলার অপেক্ষাই ছিল?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চলে এসেছি। তে গাড়ি থেকে নামতেই যাবে।
এই মেয়ে, দাঁড়াও দাঁড়াও, তোমাকে সাহায্য করলাম, পরিবর্তে আর কিছু না হোক thank you তো বলতেই পারতে।
এটারই কি কমতি ছিল? আমি চেষ্টা করছি এর থেকে দূরে দূরে থাকতে, যাতে মুখ ফসকে কিছু বেফাস বলে না ফেলি। আর এই ছেলে।
কি ব্যাপার মিস তে, কি বিড়বিড় করছেন? আমাকে নিয়ে কিছু বলছেন না তো?
তে কিছু বলতেই যাবে তখনই মেঘ ডেকে ওঠে। স্যার, আকাশের অবস্থা খুব একটা ভালো না, যখন তখন বৃষ্টি হতে পারে, আপনি বাড়ির ভেতরে আসুন।
It's okay miss তে, আমি এক্ষুনি বেরিয়ে যাচ্ছি।
জেকে তার কথা শেষও করতে পারে না, তখনই বৃষ্টি শুরু হয়। এবার তো ভিতরে চলুন স্যার, আপনার জন্য আমিও ভিজে যাচ্ছি। তে কুক বাড়ির ভেতরে চলে আসে। তে দেখে ভেতরে আস্তে আস্তে জেকে বেশ খানিকটা ভিজে গেছে। স্যার, এই তোয়ালেটা দিয়ে মাথাটা ভালো করে মুছে নিন, আর নয়তো আপনার
তুমি কি করে জানলে বৃষ্টিতে ভিজলে আমার সমস্যা হয়, আমার ঠান্ডা লেগে যায়?
এটারই ভয় পাচ্ছিলাম। এবার আমি কি বলি? আসলে স্যার, আমি তো এমনিই বলেছি। আপনি বসুন, আমি কফি আনছি। 2 কাপ কফি নিয়ে তে যখন রুমে প্রবেশ করে তখন সামনের দৃশ্য দেখে তার চোখ বড় বড় হয়ে যায়। ও মাই গড, এটা আমি কি দেখছি? তে এক দৃষ্টিতে জেকেকেই দেখছে, যে কিনা শুধুমাত্র অফিসের ফর্মাল প্যান্ট পরে আছে, ওপরে শার্ট আর কোট খুলে ফেলেছে।
মিস তে, এভাবে কি দেখছেন? You like it?
Yes. কি সব বলছেন? আপনি শার্ট খুলেছেন কেন?
আহা, এতক্ষণ তো এই দৃশ্যটা খুব মজা নিয়ে দেখছিলেন, এখন আবার কি হলো? অবশ্য দেখতেই পারেন, দেখার জন্যই তো করা, তাই না মিস তে?
জেকে কথাগুলো বলতে বলতে তের অনেকটা কাছে চলে আসে। অন্যদিকে তে এক জায়গায় জমে গেছে, কিছু বলা বা করার ক্ষমতা পাচ্ছে না। অনেক কষ্টে সে বলে, দেখুন, আগে আপনি আমার থেকে সরে দাঁড়ান, আমার অস্বস্তি লাগছে।
কেন মিস তে, আপনি কি আমাকে ভয় পাচ্ছেন নাকি নিজের উপরে কন্ট্রোল রাখতে পারছেন না?
জেকে একটা বাঁকা হাসি দিয়ে তের কাছ থেকে সরে যায় এবং সোফাতে গিয়ে বসে।
শার্টটা ভিজে গেছিল তাই খুলে রেখেছি, বাট মিস তে, দেখবেন কন্ট্রোল হারিয়ে আবার আমার মতো সহজ সরল ছেলের সুযোগ নেবেন না যেন। এখন তো আমার ভয় করছে।
এই ছেলে বলে কি, কোথায় এর দানবের মতো শরীর আর আমার কোথায় চিকন চাকন শরীর, আমি কিনা এর সুযোগ নেব? হ্যাঁ।
আবার কি ভাবছেন মিস তে? কফিটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই নিন, ধরুন।
কফিটা তো বেশ ভালো করেন আপনি। বৃষ্টির ওয়েদারে কফিটা জাস্ট।
জানি বৃষ্টির ওয়েদারে আপনি কফি খেতে পছন্দ করেন।
হ্যাঁ, আপনি কি করে জানলেন?
এই রে, মুখটা যে কেন বন্ধ রাখতে পারিস না তুই তে, বেফাস কিছু বলতেই হবে। আসলে সুসুয়া স্যার সুগা স্যারকে বলতে শুনেছিলাম।
ও, এই ব্যাপার। তে মিথ্যে বলছে, কিন্তু কেন? সুগা তো এই বিষয়ে কিছুই জানে না, আমি ছাড়া আর একজনই জানতো, এঞ্জেল। তবে কি এঞ্জেলের সাথে তের কোনো সম্পর্ক আছে, নাকি তেই খোঁজ নিতে হবে? এবার যা করার আমি নিজেই করব।
তারা নানা বিষয় নিয়ে গল্প করছিল, তখনই হঠাৎ বিদ্যুৎ চমকায়। বিদ্যুৎ চমকানোর শব্দ কেটে খুবই ভয় পায় এবং ভয় পেয়ে জেকের কোলে বসে তাকে শক্ত করে জড়িয়ে ধরে।
মিস তে, কি হয়েছে? ভয় পেয়েছেন? ভয় পাবেন না, আমি আছি তো। তে শান্ত হও, তে এঞ্জেল শান্ত হ, দেখ আমি আছি তো এঞ্জেল।
জেকে তেকে স্বাভাবিক করতে ব্যস্ত হয়ে ওঠে। একটা সময় পর তে স্বাভাবিক হয়। তে জেকে থেকে সরে আসতে গেলে তাদের দৃষ্টি স্থির হয়। তারা একে অপরের চোখে ধীরে ধীরে ডুবে যাচ্ছে। তাদের মাঝে এখন আর এক চুল পরিমাণও ফাঁক নেই। একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরে আছে এবং একটা সময় পর তাদের ঠোঁটও মিলিত হয়ে যায়। আবেশেই শুষে নিচ্ছে একে অপরের ঠোঁটের মিষ্টতা। না, তারা জানে না তারা এমনটা কেন করছে, তবে জেকে আর তের পক্ষে একে অপরকে দূরে সরিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না। এক অদৃশ্য বন্ধনে আটকা পড়ে গেছে দুজনেই। ঠিক কত সময় এটা কন্টিনিউ হয়েছে তারা জানে না।
তে, তুমি ঠিক আছো তো?
হুম।
তে, your lips so soft and so tasty. আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না তে।
তে প্রাপ্তবয়স্ক, তার বুঝতে অসুবিধা হয় না জেকে এখন ঠিক কি চাইছে। সেও যে এখন এক ঘোরের মাঝে আছে, তাই জেকের ঠোঁটে নিজের ঠোঁট বসিয়ে দেয়। জেকে তের অনুমতি পেয়ে তাকে কোলে তুলে বেডে চলে যায় এবং আবারও তাদের ঠোঁট মিলিত হয়। বাইরে বৃষ্টির বেগ বাড়ছে, অন্যদিকে টেকুকের মাঝের দূরত্ব কমছে। কিছু সময়ের মধ্যে জেকের ঠোঁট তে টপ ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোরে বিচরণ করতে শুরু করেছে। ধীরে ধীরে তারা ভেসে যেতে থাকে নদীর স্রোতের মতো। পরের দিন সকালে জেকের ঘুম ভাঙতেই,
আমার এই অবস্থা কেন? তে তে রে তে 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 ওঠো তে।
মা, আমি আর একটু ঘুমাবো।
এই ওঠো বলছি, আমি তোমার মা নই। তে।
আপনি আমার বেডে কি করছেন? আর আমাদের এই অবস্থা কেন? এই সবের মাঝে তাদের মনে পড়ে যায় আগের দিন রাতের কথা।
তে, I am sorry, মানে
ভুলটা তো আমারও ছিল, আপনি কেন সরি চাইছেন? আর ভুলে যান সবকিছু।
ভুলে যাব, বাট তুমি যে দৃশ্য দেখিয়েছো সেটা তো ভুলে যাওয়া পসিবল নয়। সব থেকে বেশি আকর্ষণীয় তো ওই দুটো।
মানে? জেকে আঙুল দিয়ে পয়েন্ট করে কিছু একটা বোঝায়। হোয়াট? তের ধমক খেয়ে জেকে বেড থেকে নেমে ওয়াশরুমে দৌড় দেয়। অন্যদিকে তে মুচকি হাসে, সে খুশি, আবার তার কষ্ট হচ্ছে। তে খুশি, তার ভালোবাসার মানুষটির কাছ থেকে প্রথম স্পর্শ পেয়েছে। আবার সে কষ্ট পাচ্ছে তাকে নিজের আসল পরিচয় গোপন করায়। কিছুক্ষণ পর জেকে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। তের দিকে না তাকিয়ে সোজা বাড়ি থেকে বেরিয়ে যায়। তে একটু অবাক হয়, বেশি না ভেবে ফ্রেশ হতে চলে যায়।
কি রে জেকে, তুই ঠিক আছিস তো? তোকে কেমন যেন লাগছে, রাতে ঠিক মতো ঘুমাসনি নাকি?
আরে তোর গলায় ওগুলো কিসের দাগ?
এই বিড়ালের চোখ নাকি স্ক্যানার, সব কিছু স্ক্যান করে নিচ্ছে। হ্যাঁ, কি বলি আমি ওকে? আসলে সুগা, হ্যাঁ তে ফোন করছে। মিস তে বলুন। হ্যাঁ, আমি সব কাজ সামলে নেব, আপনাকে আজকে আসতে হবে না, আপনি রেস্ট নিন।
জেকের মাথায় হঠাৎ করে কিছু একটা দুষ্টু বুদ্ধি খেলে যায়। সে ফোনটা না কেটে টেবিলের ওপরে রেখে দেয় এবং জোরে জোরে সুগাকে বলতে থাকে,
আরে সুগা, তোকে যেটা বলছিলাম, এগুলো কিসের দাগ বলতো? হাইব্রিড মশার। কালকে রুমে হাইব্রিড মশা এসেছিল, যা কামড়েছে না, এখনো ব্যথা আছে।
মশা, তাও আবার হাইব্রিড, কি সব যে বলছিস না। হ্যাঁ যাই হোক, আমার একটা মিটিং আছে, আমি এলাম।
হ্যাঁ, ফোনটা কেটে দিল। জেকে, তোর তীরটা একদম ঠিক জায়গায় লেগেছে।
কুকির বাচ্চা, তোকে তো আমাকে বলে কিনা হাইব্রিড মশা, তাহলে তুই কি রে খরগোশ, তা আবার হাইব্রিড। উফ, পুরো বডি পেন করছে। এভাবে অফিসে কি যাওয়া যায়? পুরো বডিতে পার্পল মার্ক করে ছেড়েছে। বাগে পাই আমিও মজা দেখাবো। তে অফিসে না আসায় জেকের ওপরে আজকে প্রেশারটা একটু বেশি। সুগা আছে, তাকে যতটা পারছে হেল্প করছে।
আহ, কেন যে নিজের ওপর কন্ট্রোল রাখতে পারলি না জেকে, সব কিছু আমাকেই হ্যান্ডেল করতে হচ্ছে। ও গড।
দেখতে দেখতে কখন যে রাত হয়ে গেছে জেকে বুঝতেই পারেনি।
আজকে কাজের এত প্রেশার ছিল, কখন সকাল থেকে রাত হয়ে গেল টেরই পেলাম না। কাজের প্রেশারে মেয়েটার খোঁজও নিতে পারিনি। ফোন করব, অনেক তো রাত হয়েছে। ধুর বাবা, করেই ফেলি। হ্যালো মিস তে, এখন কেমন আছেন? মেডিসিন নিয়েছেন? Okay okay, good night.
May I come in sir?
Yes coming. O miss তে, একদিনের মধ্যেই সুস্থ হয়ে গেলেন? Very bad.
তে রাগী লুকে জেকের দিকে তাকিয়ে আছে আর মনে মনে তার 14 গোষ্ঠী উদ্ধার করছে।
What happen miss তে? দাঁড়িয়ে আছেন কেন? বসুন। আর এত কি ভাবছেন? রাতের কথা ভাবছেন না তো?
অসভ্য ছেলে একটা। স্যার আপনি ঠিক আছেন তো? না মানে কিছু উল্টোপাল্টা খাননি তো?
ছি ছি স্যার, সকাল সকালই।
মানে কি বলতে চাইছেন পরিষ্কার করে বলুন।
না মানে আমি সেমন কিছুই বলতে চাইছি না, মানে আমি যেটা বলতে চাইছি আর কি, আপনি কি সকাল সকালই অফিসে ড্রিঙ্কস করে এসেছেন?
মিস তে, আপনি কি ভুলে যাচ্ছেন আপনি কার সামনে দাঁড়িয়ে আছেন আর কাকে কি বলছেন?
সরি স্যার, সরি, রাগ করবেন না প্লিজ। আসলে আপনি কী সব বলছিলেন তো তাই আর কি।
আহা, তাই কি মিস তে?
জেকে হঠাৎ করেই তের অনেক কাছে চলে আসে, তার ঠোঁটে আঙুল দিয়ে স্লাইড করতে শুরু করে।
সত্যি মিস তে, আপনার ঠোঁট দুটো অনেক সুন্দর, আমাকে আকর্ষণ করে, এখনো করছে। চুমু খেতে ইচ্ছা করছে, কি করা যায় বলুন তো?
নিজের এই ইচ্ছেটাকে জল দিয়ে গুলে খেয়ে নিন।
সেই জলটা নয় আপনি হয়ে যান।
জেকে তের দিকে আরো ঝুঁকে এসে তার ঠোঁটে ঠোঁট বসিয়ে দিয়েছে। তে প্রচন্ড ছটফট করছে, নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু জেকে শক্তির সাথে তে কি আর পারে? টেবিলের ওপর থেকে সবকিছু ফেলে দিয়ে ওই অবস্থায় তেকে টেনে তুলে টেবিলের ওপর বসিয়ে দেয়।
এ তুমি এত সুন্দর কেন বেবি? ভেবেছিলাম কিস করে ছেড়ে দেবো, কিন্তু তোমাকে যে আমি অল্পতে ছাড়তেই পারছি না। আমার যে এখন তোমাকে গভীরভাবে পেতে ইচ্ছা করছে।
জেকে ঠোঁট ছেড়ে দিয়ে গলায় নেমে আসে, চুমুতে চুমুতে ভরিয়ে দিচ্ছে তের গলা, ঘাড়, মুখ। তের অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে। তে জেকেকে প্রচন্ড ভালোবাসে। জেকের এমন পাগলামিতে তেও উন্মাদ হয়ে যাচ্ছে। তারা আরো গভীরে নিজেদেরকে নিয়ে যাচ্ছে।
বেবি, তুমি তো পুরো ভিজে গেছো। আর এই আইসক্রিম, আমি এর স্বাদ নিতে চাই।
এই বলে জেকে তের সেই আইসক্রিমে মুখ ডুবিয়ে দেয়। Cookie please no. তারা যখন নিজেদের মাঝে পুরোপুরি হারিয়ে যেতে শুরু করে, ঠিক তখনই।
জেকে, কি রে, ডোর লক কেন? জেকে?